নমস্কার, আমি অদিত্রী Bhaduri। আজ কবিগুরুর জন্মদিনে আমার এই ছোট্ট পরিবেশনা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি, আহা। খেয়া পাতার নৌকো ভরে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো হাল বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু, চাপা বনের লুটি, আহা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা।